18ই ফেব্রুয়ারি থেকে নতুন সময় আসছে Amader Dadamoni. Zee Bangla য় 8:30টার সময় সম্প্রচারিত হতো, বর্তমানে সেই জায়গায় জোয়ার ভাটা। 9টায় আসছে সাত পাকে বাঁধা। নতুন সময়ে কোনো ধারাবাহিক গেলে অথবা কোনো ডেলি সোপের স্লট পরিবর্তন করা হলে আসে নতুন চমক। তার অন্যথা হলো না আমাদের দাদামণির ক্ষেত্রেও। ধারাবাহিকে এন্ট্রি নিচ্ছেন নতুন চরিত্র সূর্য। কিছুটা ইতিবাচক, কিছুটা নেতিবাচক, আলো আধারিতে ভরা তার জীবন। সূর্যর ভূমিকায় দেখা যাবে অরুণাভ দেকে। জানা গেছে চরিত্রটি খুবই গুরুত্বপূর্ণ। হরগৌরী পাইস হোটেল, পরিণীতা সহ একাধিক ধারাবাহিকে অভিনয় করেছেন অরুণাভ। ডেলি সোপের খুব পরিচিত মুখ, তবে বেশিরভাগ ক্ষেত্রেই তাকে নেতিবাচক শেডে দেখা গেছে। ইতিমধ্যেই শুটিং আরম্ভ করেছেন তিনি। সূর্য কি সোম পার্বতীর জীবনে কোনো ঝড় বয়ে আনবে তা জানার জন্য 18ই ফেব্রুয়ারি অবধি অপেক্ষা করতে হবে। চোখ রাখতে হবে Zee Bangla র নতুন সময়। প্রথম থেকেই Amader Dadamoni রেটিং চার্টে খুব একটা ভালো ফলাফল করেনি। 18ই ফেব্রুয়ারি থেকে স্টার জলসাতেও আসছে নতুন সিরিয়াল। তাই সব মিলিয়ে পরবর্তীকালে রেটিং চার্টে প্রতিটি সিরিয়ালেই যে প্রভাব পড়বে তা বলার অপেক্ষা রাখে না।